شبكة الهيلاء الإنشادية.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো জামায়াতে তাবলীগ সম্পর্কে আরবের ওলামাদের দৃষ্টিভঙ্গি কি, এটা নিয়ে আলোচনা করা। অনলাইনে বিশেষ করে YouTube এ বিভিন্ন তথাকথিত শায়েখরা ইদানিং দেখা যাচ্ছে আরবের আলেমদের কিছু বিচ্ছিন্ন মতকে কেন্দ্র করে তাবলীগ জামাতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করে আসতেছে। আর এজন্য সাধারণ অনেক মানুষ মানুষ এই তাদের এই ধরনের অপপ্রচার দ্বারা বিভ্রান্ত হয়ে জামায়াতে তাবলীগের মতো আজিমুশান এত গুরুত্বপূর্ণ একটি কাজ, এত গুরুত্বপূর্ণ একটি জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর এর দ্বারা ওই ব্যক্তি ব্যক্তিগতভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর তার দ্বারা যে সকল মানুষ আবার দ্বীনের পথে আসার সুযোগ ছিল ওই পথ বন্ধ হয়ে যাচ্ছে। তো আমাদের আলোচনার বিষয়বস্তু আজকে হলো এটাই যে জামায়াতে তাবলীগ সম্পর্কে আরবের আলেমদের দৃষ্টিভঙ্গি কীরকম। প্রথম কথা একটা বুঝে নেওয়া দরকার হলো, কোনো একটা জামাত সম্পর্কে কোনো একটা নির্দিষ্ট রিজনের আলেমদের কিছু আলেমের ফতোয়ার কারণে একটা জামাতের কর্মসূচির উপরে পুরোপুরি বেদাতের অপবাদ দেওয়া হয়, তো এটা হবে খেয়ানত। কেননা কোনো একটা জামাতের সাথে বেদাতের সম্পর্ক আছে কিনা এটা হলো শরীয়ত দ্বারা নির্ধারণ করা হবে, কোনো ব্যক্তিগতভাবে কোনো আলেমের বক্তব্য দ্বারা নির্ধারণ করা হয় না। তো এক নম্বর কথা হলো এটা। আর দ্বিতীয় নম্বর কথা হলো আজকে আমরা দেখাবো ইনশাআল্লাহ আরবের বিজ্ঞ বিজ্ঞ আলেমরা তাবলীগ জামাতের পক্ষে কথা বলেছেন এবং মানুষকে তাবলীগ জামাতের সাথে মিশে চলতে বলেছেন, আর ওলামাদেরকে সাধারণকে এই জামাতের সাথে ওঠা বসা করতে বলেছেন। এই ওলামা তাবলীগ জামাতকে সহযোগিতা করার জন্য ওলামাদেরকে বারবার আদেশ দিয়েছেন। এর মধ্যে আছে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ আলে শেখ, শেখ বিন বাজ, এছাড়া আরও অনেকগুলো ইনশাআল্লাহ আমরা এগুলো সামনে পেশ করব। বাকি প্রথমেই আমি যেহেতু তবলিগের বিরোধীর ক্ষেত্রে মাদানী মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে কিছু মানুষ আজকে তবলিগের বিরোধিতার নামে কোমর বেঁধে নেমেছে, তো এই জন্য এই বয়ানের প্রথমেই আমি মদিনা ইউনিভার্সিটির থেকে একটা প্রতিনিধি দল তাবলীগ জামাতের ইজতেমা, বিশ্ব ইজতেমা যেটা বলা হয়, তাবলীগ জামাতের ইজতেমা পরিদর্শনের জন্য বাংলাদেশে এসেছিলেন। তাবলীগ জামাতের অধীনস্থ লোকরা, অধীনস্থ আলেমরা মদিনা ইউনিভার্সিটির কাছে যখন আবেদন করেছে কোনো জামাত এসে তাদের ইনভেস্টিগেশনের জন্য, দেন মদিনা ইউনিভার্সিটি থেকে একটি জামাত পাঠানো হয়েছে। আর এই জামাত তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা আসার পরে একটি লম্বা প্রতিবেদন তৈরি করেছে বা রিপোর্ট তৈরি করেছে। এই রিপোর্টটির মূল স্ক্রিনশট আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে মূল স্ক্রিনশট আমি এখানে নিয়ে এসেছি, এর পাঁচটি পেজে মূল স্ক্রিনশট কমপ্লিট হয়েছে। এই যে এটা প্রথম পেজ, দেন এটার দ্বিতীয় পেজ এইটে এটা, আর এই প্রত্যেকটা পেজে মদিনা ইউনিভার্সিটির এই যে ই দেওয়া আছে, মনোগ্রাম দেওয়া আছে। আর সাথে সাথে তৃতীয় পেজ এটি, চতুর্থ পেজ এটি এবং পঞ্চম পেজ এটি। এই পাঁচ পেজে মদিনা ইউনিভার্সিটির দুই শায়েখ যেই ইনভেস্টিগেশন করেছে এটার রিপোর্ট জমা দিয়েছেন এবং শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি ওনার তাবলীগ সম্পর্কে অনেকের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এই এই পত্রটিকে, এই রিপোর্টটিকে তাদেরকে দিয়েছেন। আমরা সেগুলো সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। বাকি এই রিপোর্টটি সম্পর্কে এখন আলোচনা করি। এই রিপোর্টটিতে কারা জড়িত ছিল, কি ছিল রিপোর্টের মধ্যে। তো প্রথমে তো রিপোর্টটির অনুবাদ থেকে আমি বাংলাগুলো পড়ে পড়ে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। এই রিপোর্টটি হয়েছে মূলত মদিনা ইউনিভার্সিটিতে যখন তাবলীগের কর্তৃপক্ষ যখন মদিনা ইউনিভার্সিটিকে ইনভেস্টিগেশনের জন্য বলেছেন, তো তখন মদিনা ইউনিভার্সিটি তাদের দুইজন শায়েখ, একজন হলো হাদিসের হাদিস গবেষণা বিভাগের প্রধান শেখ মোহাম্মদ আমান ইবনে জামি এবং শরিয়া বিভাগের স্কলার জনাব আব্দুল করিম মুরাদ, এদেরকে নির্বাচন করা হয়েছে। আর এই রিপোর্টটি তৈরি করেছে হাদিস বিভাগের প্রধান শেখ মোহাম্মদ আমান ইবনে জামি। তো উনি বলতেছেন যে দশ দুই তেরোশো নিরানব্বই হিজরি সোমবার দিন তারা মদিনার থেকে করাচির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো সেখানে গিয়ে মদিনায় লম্বা চূড়াভাবে তারা এই রিপোর্ট কি কি কোথায় গেছেন, করাচিতে গিয়েছেন, করাচি থেকে বাংলাদেশে গিয়েছেন, অনেক ডিটেলস আলোচনা করেছেন। আমি ওইখান থেকে শুধুমাত্র ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমি এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ। বাকি তারা সোমবার দিন করাচিতে গেলেন, করাচির থেকে ওনারা ঠিক করলেন যে ওনারা বুধবার দিন ঢাকায় যাবে। ঢাকায় সোমবার দিন করাচিতে গেছেন, ওখানে দুই দিন অবস্থান করবেন এবং নিজে তারা ঠিক করছেন বুধবার দিন তারা ঢাকার ইজতেমার উদ্দেশ্যে রওনা দিবে, কারণ ইজতেমা শুরু হয় বৃহস্পতিবার, শুক্র, শনিবার, এরকম হয়তো, তো এই জন্য তারা রওনা দিবেন। কিন্তু তারা করাচি থেকে দেখতে জানতে পারলেন যে না, বুধবার দিন হয় না, শুধুমাত্র শুক্রবার দিন শুক্রবার দিন পাকিস্তান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে প্লেন যায়। এই জন্য তারা শুক্রবার দিন পর্যন্ত অপেক্ষা করতে হলো। তো তারা শুক্রবার দিন বাংলাদেশে গিয়ে পৌঁছলেন। জুমাবার আসরের পর বিমানে চড়লেন তারা এবং আলহামদুলিল্লাহ রাতের, তার বলতেছেন যে জুমাবার আসরের পরে বিমানে চড়লাম এবং আলহামদুলিল্লাহ রাতের শেষ ভাগে ঢাকায় পৌঁছলাম।
তো রাতের শেষ ভাগে ঢাকায়, মানে ফজরের আগ আগ দিয়ে, ফজরের পূর্বে তাদেরকে যে ইজতেমার ময়দান, সেই ইজতেমার ময়দানে নিয়ে যাওয়া হয়েছে। তারা সেখানে গিয়ে কিছুক্ষণ ঘুমিয়েছেন, রিপোর্টের ভাষ্য মতে আর কি, কিছুক্ষণ ঘুমিয়েছেন। এরপর তারা ফজরের নামাজ পড়তে বের হয়েছেন। তো ফজরের নামাজ তো ময়দানের মধ্যে পড়েছেন। তো সেটা সম্পর্কে উনি বলতেছেন, আমি সরাসরি তার কথাটা বলছি যে মসজিদটি ছিল বড় একটি হল যা যা অন্তত দেড় কিলোমিটার জমিতে বিস্তৃতি ছিল, যেন হাজার হাজার লোক একসাথে নামাজ পড়তে পারে। আর যেন ইজতেমার এই জনসমুদ্র, যাতে দশ লক্ষের কাছাকাছি ধারণা করা হয়েছে, একই সাথে একই ইমামের পিছনে নামাজ পড়তে পারে। তো আর এরপরে একটু সামনে গিয়ে উনি বলতেছেন যে এত সুন্দর নিয়মে এত ভালো ইন্তেজাম কিভাবে করতে পারলেন তা বলতে গেলে মানুষ আশ্চর্যান্বিত না হয়ে পারে না। এত ভালো ইন্তেজাম বলতে ওনার চোখে কোনটা ভালো ইন্তেজাম মনে হয়েছে সেটি উনি আবার সামনে বর্ণনা করেছেন যে এত বড়, এত দেড় কিলোমিটার লম্বা জায়গা, অথচ এখানে বাঁশখুঁটি বা গাড়া হয়, যেগুলো আবার দড়ি দিয়ে বাঁধা হয়, যেগুলো টেম্পোরারি করা হয় কিন্তু অনেক মজবুতভাবে করা হয়। বিভিন্ন কারখানার মালিকরা এগুলো পাঠায়, আবার কাজ শেষে আবার যেভাবে লাগানো হয়েছিল সেভাবে খুলে ফেলা হয়, নিজেদের লোকরা এই কাজগুলো করে, আবার ওই সব মালিকদেরকে পৌঁছে দেওয়া হয়। তো এই কাজগুলো ওনার কাছে, এই কাজগুলোকে উদ্দেশ্য সামনে রেখে উনি এই কথাগুলো বলেছেন। আর বলতেছেন, এই কথাগুলো বলার পর আবার বলতেছেন যে এটা এক প্রকার অতি আশ্চর্যজনিত মসজিদ, সেই ইসলামী পরিবেশ যা শান্তি, স্থিতিশীলতা ও অনুনয় বিনয়ের প্রতীক। যাই হোক, একটু পরে আবার সামনে আগিয়ে বলছেন যে এই নাস্তার পর ওই দিন ওই দিন ফজরের পর ওনারা তো ফজরের নামাজ এসে পড়লেন, তো নাস্তার পর শেখ আরবদের উদ্দেশ্যে শেখ ওমর পালনপুরি রাহিমাহুল্লাহ উনি ওনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো সেই কথাগুলো সম্পর্কে উনি বলতেছেন যে এতে তিনি জামাতের কর্মতৎপরতা সম্পর্কে বিভিন্ন সংশয় নিরসন করলেন এবং আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য মানুষকে দাওয়াত দানের ধরন, বের হওয়া ইত্যাদি বর্ণনা করলেন। এরপরে শেখ ওমর পালনপুরি রহমাতুল্লাহ আলাইহির কথাগুলোর সংক্ষেপে উনি বলতেছেন যে যার সারসংক্ষেপ হলো খুরুজের উদ্দেশ্যে আহ্বানকারী এবং আমন্ত্রিত ব্যক্তিবর্গের পরিবেশ পরিবর্তন করা, খুরুজের উদ্দেশ্য এটা। কারণ যারা আল্লাহর রাস্তায় বের হন তারা সবাই দায়ী থাকেন না, বরং অধিকাংশরা এমন যে তাদেরকে সংস্কার করা, ইসলাম ও ইসলামের সাথে ভালোবাসার প্রতি উদ্বুদ্ধ করা এবং ধর্মীয় যে সকল বিষয়ে তারা অজ্ঞ সে বিষয়ে তাদেরকে জ্ঞাত করাই উদ্দেশ্য হয়। বারংবারের অভিজ্ঞতা একথা প্রমাণ করে যে উক্ত উদ্দেশ্য পূরণ তখনই সম্ভব হয় যখন মানুষ জীবনের বিভিন্ন কার্যাদি চিন্তাভাবনা ছেড়ে বের হয়ে পড়ে এবং সংস্কারমুখী কোনো ভালো পরিবেশ প্রত্যাবর্তন করে।
তো এরপরে শেখ উমরের বয়ানের পরে তোমরা কী কী করেছেন এগুলো বর্ণনা করেছেন। এরপর ওনারা তো আসলে দেরি করে গিয়েছেন, শেষ দিন গিয়েছেন। তো শেষ দিন যাওয়ার পরে ওটা ওনাদের মোটামুটি শেষ। তো শেষ হওয়ার পরে ওনারা বাংলাদেশ থেকে আর কি রওনা দিবে। তো এটার কথা বলতেছে যে আমরা ইজতেমা শেষ হওয়ার সাথে সাথে মঙ্গলবার অতি সত্বর পাকিস্তান অভিমুখে রওনা দিলাম। তো এরপরে উনি ওনার এই রিপোর্টের শেষের দিকে, ওনার নিজের কিছু কথা বর্ণনার আগে রিপোর্টের শেষের দিকে বলতেছেন যে বাস্তবেই এটি হলো তাবলীগ জামাতের সেমিনারসমূহ, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ ও চাল চরিত্র এবং তাদের বিভিন্ন ত্যাগ তিতিক্ষার সারসংক্ষেপ। কিন্তু যারা এই জামাতকে ভালোভাবে চিনতে পারেনি অথবা উদ্দেশ্য প্রণোদিত তাদের বাস্তব সত্যকে এড়িয়ে চলতে চায়, তাদের কথা ভিন্ন হবে বই কি। আচ্ছা, একটু বলে নিই এখানে যে এই রিপোর্টটি যে বর্ণনা করতেছেন ওনার নাম হলো শেখ মোহাম্মদ আমান ইবনে আলী আল জামি, আর উনি হলো হাদিস বিভাগের প্রধান মদিনা ইউনিভার্সিটির। আর এখন যারা বিভিন্ন মাদানী নাম দিয়ে, মাদানী নামের শেষে মদিনা ইউনিভার্সিটি পড়া, লিসান্স পড়ছে তো মাদানী নাম হয়ে গেছে, যা ভালো কথা। আর এরা এরা এই সকল যারা তবলিগের বিরোধিতা করতে আসে, তো এই সকল জ্ঞানপাপীরা কি মদিনা ইউনিভার্সিটির প্রধান যেই অনেক আগে যে একটা সেমি এই এই রিপোর্ট তৈরি করেছে, এগুলো কি তাদের চোখে পড়ে না? এগুলো কেন মানুষের সামনে ঢেকে রাখে? সে বলতেছে যে মদিনা ইউনিভার্সিটির প্রধান রিপোর্টের মধ্যে বলতেছেন যে সেমিনারসমূহ তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ বা চাল চরিত্র এবং তাদের বিভিন্ন ত্যাগ তিতিক্ষার সারসংক্ষেপ। কিন্তু যারা এই জামাতকে ভালোভাবে চিনতে পারেনি অথবা উদ্দেশ্য প্রণোদিত তাদের বাস্তব সত্যকে এড়িয়ে চলতে চায়, তাদের কথা ভিন্ন হবে বই কি। আচ্ছা, তাদের কথা তাদের জবাব তাদের থেকেই পাওয়া উচিত। একথা স্পষ্টভাবে বলে দেওয়া উচিত মনে করি যে এরা অর্থাৎ তাবলীগ জামাতের ভাইয়েরা অন্যান্য দাওয়াতি দল অপেক্ষা অধিক সৌভাগ্যবান। কারণ কি? কারণ হিসাবে বলতেছেন উনি যে কারণ এরা যে অমূল্য ধনের অধিকারী যা অন্যদের কাছে দেখা যায় না, তা হলো যাদেরকে এরা হেদায়েত ও আত্মশুদ্ধির পথে আনতে চান তাদের সাথে ধৈর্য, ভালো ব্যবহার ও তাদের সুন্দর পরিচালনা, ধর্ম অনুরাগী, জ্ঞান পিপাসু ও আত্মশুদ্ধি উৎসাহী লোকজনের জন্য এদের ধৈর্যের ধরন হলো প্রাণপ্রিয় ছেলের জন্য জননী মাতার ধৈর্যের মতো। আল্লাহ তাআলা এদের দ্বারা বিভিন্ন জাতীয়তার অনেক এলাকাকে হেদায়েত দান করেছেন। এদের সিংহভাগ হচ্ছেন আমাদের সেই সকল যুবকরা যাদেরকে আমরা লেখাপড়ার নামে ইউরোপ আমেরিকাতে পাঠাই, কিন্তু তাদের কোনো খবর রাখি না, বরং কোনো প্রকারের অভিভাবকত্ব ও অধ্যয়ন ব্যতীত তাদেরকে নিজের হালে ছেড়ে দেই। এই জামাতে তাবলীগের বদৌলতে আল্লাহ পাক এই সকল যুবকের অনেককে হেদায়েত দান করেছেন এবং পরিবেশের প্রভাবে ধর্মদ্রোহী হওয়া হইতে রক্ষা করেছেন। আমার কাছে এরূপ অনেক অভিজ্ঞতা ও অনেক কাহিনী রয়েছে যা বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। আচ্ছা দেখেন, রিপোর্টটা হলো মদিনা ইউনিভার্সিটির যেই প্রতিনিধি ওনারা রিপোর্ট তৈরি করেছেন, রিপোর্টের সাথে ব্যক্তিগতভাবে তাবলীগকে জানার কারণে উনি এই কথাগুলো বলে দিয়েছেন। আর মদিনা ইউনিভার্সিটির যেন তেন শেখ না, মদিনা ইউনিভার্সিটির হাদিস বিভাগের হেড ছিলেন উনি, আর ওনার নাম হলো শেখ মোহাম্মদ আমান মোহাম্মদ আমান ইবনে আলী আল জামি।
এরপরে উনি এই যে একটু বললেন আমার কাছে অনেক কাহিনী আছে, এই কাহিনী বলতে গিয়ে উনি এক ব্যক্তির, এক যুবকের কাহিনী বললেন যিনি আমেরিকায় পড়াশোনা করতে গিয়েছিলেন। আমেরিকা পড়াশোনা করতে গিয়ে কুফফারদের পরিবেশের সাথে মিশে গেছে, ইসলাম সম্পর্কে সব কিছু হারিয়ে ফেলেছেন। কিন্তু তাবলীগি আল্লাহরা তারপরে যখন গাস্ত করে তাদেরকে আল্লাহ রাস্তায় বের করেছেন, তারপর বাংলাদেশে নিয়ে আসছেন তাদেরকে জামাত, তারপর সে অনেক প্রভাবিত হয়েছেন। তো এই কথাগুলো প্রভাবিত হওয়ার পর দিন মানার মধ্যে যোগ্যতা আসছে এবং সে গিয়া এই শেখ মোহাম্মদ আমান ওনাকে বলেছেন যে আমি হজে যেতে চাই, কিন্তু আফসোসের কথা যে আমি এই হজে যাব কিন্তু হজ কীভাবে করবো এটা জানি না। তো এটা শুনে শেখ আমান বলছে আমারও খুব কষ্ট লাগছে যে এটা আসলে জানে না, এটা কেমন কথা হলো। তো তারপরে বলছে যে আচ্ছা তাহলে কি করা যায়, তাহলে বলছে তুমি যে আপনি যদি আমাকে একটু রেকর্ড করে দেন। তো বলে আচ্ছা ঠিক আছে ট্যাপ রেকর্ডার নিয়ে আসো। তো ট্যাপ রেকর্ডার নিয়ে এসেছে। তো এরপরে এই ঘটনা বর্ণনা করছে যে সে যে দিনই মানার যোগ্যতা রাখতো না, তো সে এরকম বড় বড় কঠিন কঠিন কাজ তখন মানা তার জন্য সহজ হয়েছে যখন জামাতে তাবলীগের পরিবেশের মধ্যে ঘোরাফেরা করেছেন। এইটা ঘটনা, একটা ছোট্ট একটা কাহিনী, এই এই শিরোনাম দিয়ে উনি এই ঘটনাটা বর্ণনা করেছেন। এরপর বলতেছেন যে এই কাহিনী এবং এর পূর্বের কথাসমূহ বলে আমা আমা বলা আমার উদ্দেশ্য হলো একথা স্পষ্টভাবে বলা যে তাবলীগ জামাতের মেহনতের ফল অনেক, তাবলীগ জামাতের মেহনতের ফল অনেক। দ্বীনের প্রতি আহ্বানকারী অন্যান্য জামাতের কাজ এত ফলপ্রসূ নয়। এটি এমন এক সত্য কথা যাকে অস্বীকার করা শত্রু বন্ধু কারো পক্ষে সম্ভব হবে না। কিন্তু আজকে অস্বীকার করছে ওই নাম খোয়াস্তে মাদানী নামধারীরাই অস্বীকার করে যাচ্ছে, আর তাদের ভক্তরা অপপ্রচার করে মানুষের অন্ধ তাকলিদ করে তাদের এই সকল নাম খোয়াস্তে তথাকথিত শায়েখদের অন্ধ তাকলিদ করে সাধারণ মানুষদের বিভ্রান্ত করে যাচ্ছে যে আরবের সকল আলেম তাবলীগের বিরোধিতা করতেছে। আর আমি যে রিপোর্ট পেশ করলাম এটা তো পেশ করতেছি, এটা তো আরবের মদিনা ইউনিভার্সিটি যাদেরকে তারা দলিল হিসেবে পেশ করে তাদের পক্ষ থেকে দেওয়া একটা রিপোর্ট পেশ করতেছি। এরপরে এই যে কেন যে তারা তাদের কাজ সবচেয়ে বেশি অন্যান্য দল থেকে সবচেয়ে বেশি উপকারী, এটা বর্ণনা করতে উনি এর কারণ হিসেবে বলতেছেন যে এর রহস্য হলো আল্লাহর দিকে আহ্বান এবং মানুষদেরকে সৎ কাজে আনার জন্য চেষ্টা করাকে এই জামাতের লোকেরা ইহকালীন জীবনের মহৎ উদ্দেশ্য বলে ধরে নিয়েছেন এবং তারা দাওয়াতকে বাম হাতে ধরে ডান হাতে দাওয়াতের নামে টাকা কামাই করার পক্ষপাতী নয়, বরং উভয় হাত দ্বারাই তারা দাওয়াতকে ধরেছে। অতঃপর এদের কাছে লোকজনের মুখ থেকে প্রশংসাবাণী কুরআনের কোনো মোহ পরিলক্ষিত হয় না, বরং এদের কাছে প্রশংসা ও নিন্দা উভয় সমান। এগুলো আমাদের পক্ষ থেকে কথা না, বরঞ্চ এগুলো আরবের আলেমদের পক্ষ থেকে কথা, এগুলো আপনাদেরকে শোনাচ্ছি। তো এই ছিল তার মূল রিপোর্ট। এই মূল রিপোর্ট বর্ণনা করার পরে মোহাম্মদ আমান ইবনে আলী আল জামি উনি কিছু প্রস্তাবাদী উল্লেখ করছেন মদিনা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কাছে, যে কর্তৃপক্ষ তাদেরকে যাওয়ার জন্য বাংলাদেশের ইজতেমা যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন বা সিলেক্ট করেছিলেন, তাদের ওই কর্তৃপক্ষের কাছে এই রিপোর্ট পেশ করার শেষে একটা কিছু প্রস্তাবাদি উল্লেখ করেছে। সংক্ষেপে আমি প্রস্তাবাদিগুলো আপনাদের সামনে পুরোপুরি হুবহু বলে শোনাচ্ছি। এরপর উনি বলতেছেন, প্রস্তাবাদি তাবলীগ জামাত ও তাদের বহুমুখী ইসলামী কার্যকলাপ ও তাদের মহান মহান স্পষ্ট সফলতা থেকে বোঝা যায়, যার কিঞ্চিত আমি বর্ণনা করেছি। এগুলো যা বর্ণনা করছে এগুলো কিঞ্চিত, তার মানে তার কাছে আর অনেক কিছু আছে এবং যা শত্রু ও বন্ধু সবার সবাই এক চোখে দেখে। এসবে আমি এসবের আমি যে বিস্তারিত রিপোর্ট পেশ করেছি, এরপর আমি কিছু প্রস্তাব পেশ করতে চাই, আর তা হলো এই। এক নম্বর প্রস্তাব হলো জামাতের সহিত সত্য ও কার্যকরী ও প্রভাবান্বিত ও প্রভাব বিস্তারকারী সহযোগিতা করা। জামা এক নম্বরটা হলো জামাতের সহিত সত্য ও কার্যকরী এবং প্রভাবান্বিত ও প্রভাব বিস্তারকারী সহযোগিতা করা। দুই নম্বরটা হলো আমাদের ছাত্রদের মাঝেও, অর্থাৎ মদিনা ইউনিভার্সিটির ছাত্রদের মাঝে, আমাদের ছাত্রদের মাঝেও যেন জামাতের কর্মতৎপরতা চালু করা হয়, যাতে করে তারা উপকারী উপকারিত হয় এবং অন্যেরও উপকার করবে। আমাদের ছাত্ররা এরূপ কর্ম তৎপরতা এবং এই মোবারক দাওয়াতের বেশি মুখাপেক্ষী। জামিয়া ইসলামিয়া, অর্থাৎ মদিনা ইউনিভার্সিটির কথা বলতেছেন, জামিয়া ইসলামিয়া যেন জামাতের সভা, মজলিস ও সাক্ষাৎ ও সেমিনার সমূহে বেশি বেশি উৎস অংশগ্রহণ করে, অর্থাৎ জামাতে তাবলীগ জামাতে জামাত জামিয়া ইসলামিয়া যেন তাদের ওই তাবলীগ জামাতের প্রোগ্রামগুলোতে, প্রোগ্রাম বলতে জামা বায়ানগুলোতে বেশি বেশি অংশগ্রহণ করে, যাতে শিক্ষা বোর্ডের মেম্বারগণ ও ছাত্ররাও থাকে। পরিশেষে আল্লাহর কাছে প্রার্থনা করে যেন আল্লাহ আমাদের কার্যসমূহ খালেস তার জন্য কবুল করেন এবং আমাদের লোক দেখানো ও প্রসিদ্ধ লাভের মোহ থেকে আমাদের অনেক দূরে রাখেন। তিনি উত্তম প্রার্থনা বর্ণনাকারী। বিনীত মোহাম্মদ আমান ইবনে আলী আল জামি, প্রধান হাদিস ও ইসলামী গবেষণা বিভাগ, জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা, অর্থাৎ মদিনা ইউনিভার্সিটি যেটা। তো এই ছিল হলো মদিনা ইউনিভার্সিটির প্রতিনিধি দল কর্তৃক তাবলীগ জামাতের বাংলাদেশের ইজতেমা পরিদর্শনপূর্বক রিপোর্টের মোটামুটি সারমর্ম। আচ্ছা, বিভিন্নভাবে তবলিগের বিরুদ্ধে মাদানী নাম দিয়ে বা শেষে অন্য কোনো শায়েখ আগে না আগে শায়েখ শেষে মাদানী বা আরও অন্যান্য কিছু নাম দিয়ে যারা তাবলীগ জামাতের বিরোধিতা করে বেড়ায়, তাদের চোখে কি এই রিপোর্টটা পড়ে না? এই রিপোর্ট আমি যে এখানে স্ক্যান করে নিয়ে এসেছি, তাদের চোখে কি এই রিপোর্ট পড়ে না যেগুলো মদিনা ইউনিভার্সিটি সংরক্ষিত আছে? তো তারা কেন মানুষদেরকে দেখায় না? কারণ একটাই, একটা নতুন মিশন নিয়ে নেমেছে। আল্লাহ তাআলা এদের থেকে উম্মতকে হেফাজত করেন।
شبكة الحوراء الإنشادية.